প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মামুন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারপাড়া গ্রামে। এখান থেকে মামুন ভাই প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী বা সার কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধাতে বিক্রি করতেছে সে সকল বিষয়ে মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুব ভালো চলছে।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন ডেইরি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি, মামুন ডেয়ারি ফার্ম আপনার, এখান থেকে তো গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, গাভী সার সব কিছুই বিক্রি করি।
এ সপ্তাহে কি কালেকশন করছেন?
এ সপ্তাহে গাভী এক পিস গাভী দেখাবো আর 6টা সার দেখাবো, একদম খাঁটি দেশাল যাকে বলে, একদম কুরবানি উপযুক্ত।
জি, কোরবানি উপযুক্ত কি এগুলো?
প্রত্যেকটা গরু 2 দাঁত 4 দাঁত, আর গরুগুলো খুব পেটা।
জি জি
বর্তমান সময়ে তো আমি দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও বা প্রতারণা, কেউ লাইভ ওয়েটে দিচ্ছে, আপনার একজন একভাবে দিচ্ছে।
জি
যারা লাইভ ওয়েটে নেবেন আর আমার গরুগুলো দেখবেন, যারা লাইভ ওয়েটে দিচ্ছে ওই গরুগুলো পেটে পেট বড়, পানি যদি 20 কেজি খাওয়া যায় ওই 20 কেজির দামও কিন্তু 450 বা 60 টাকা করে ধরে নিচ্ছে।
জি জি জি, এগুলো বুঝতে হবে।
এইগুলো বুঝতে হবে। যদি টাইট গরু হয়, পেট ভুঁড়ি যদি কম থাকে, তাহলে মাংস কিন্তু তাই কিবি,
জি জি, আর যারা লাইভ ওয়েটে গরু কিনবে, আসবে খামারে আসবে, সকালে খাওয়াবে এবং বিকালে ওইগুলো লাইভ ওয়েট করে তারপরে যেন নেয়।
তারপরে নিতে পারে।
জি, আর আজকে দেখাবেন 6টা দেশি সার।
যে একদম খাঁটি দেশাল, আর গরুগুলো খুবই পেটা টাইট গরু, গাভী বাচ্চা সহ।
জি, আর একটা আছে গাবি, এটা বাচ্চা সহ না প্রেগনেন্ট? বাচ্চা সহ।
জি,
দাম থাকবে কেমন আজকে?
1,15,000 থেকে শুরু করে 1.5 লক্ষের মধ্যেই।
এর মধ্যে হবে।
জি
তো চলেন এগুলি দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
জি আছেন।
মোহন ভাই, সর্বপ্রথমে আজকে তো দেখাবেন সার।
জি,
সর্বপ্রথম একটা সার নিয়ে আসলেন, এটার কালারটা হবে সাদা কালার, এগুলো তো মনে হয় দেশি সার।
এটা একদম খাঁটি দেশাল এবং মাংস একদম ভরপুর হয়ে গেছে, একদম পিটা গরু।
সারটার দাঁত হয়েছে কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
মাংসের কথা যখন বললেন, মাংস ওয়েট আছে কতটুকু?
এই গরুটা যেদিন 3.5 মণ মাংস পাবে।
3.5 মণ মাংসই আছে শুধু, সবকিছু বাদ দিয়ে 3.5 মণ মাংস।
জি, মাংস লেগে মাংস টিকবে এটা থেকে।
জি,
আমাদের যেহেতু মাংসের দোকান আছে, আমি মাংসের দোকান সেই মাপেই কেনা আমার।
কেউ চাইলে মাপ করেও নিতে পারবে।
যে কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় সেটা সরাসরি এসে নিতে পারবে, আর যদি কেউ আকসালায় আকসা নিতে পারবে।
জি যেটা সিঙ্গেলে দাম রাখবেন নাকি এগুলি লটে দাম হবে?
সিঙ্গেলের দাম বলে দিচ্ছি, কারণ কোরবানির সময় অনেকেরই একা একা নেওয়া সম্ভব হয় না, যার জন্য কেটে দাম দিচ্ছি। যার কেউ নটাও নিতে পারবে, আবার সিঙ্গেলও নিতে পারবে।
যে এটা শার্টটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম নিখুঁত শার্ট হবে এগুলো।
একদম নিখুঁত, চুল পরিমাণে কাটা ফাটার কোনো দাগ পাবে না।
যেটার দাম রাখছেন কেমন?
এগুলোটা কোনো দর্শক নিলে পরে 1,20,000।
1,20,000। এর মধ্যে কি দরদামের সুযোগ আছে না একদম?
1,20,000। এটা দরদামের এরকম সুযোগ নাই, হয়তো যৎসামান্য সম্মানই করা যাবে আর কি।
আপনার সম্মানের খাতিরে যতটুকু সম্ভব ততটুকু সম্মানই করবেন।
জি, এই আর কি।
প্রথম শার্টটার দাম থাকলো 1,20,000।
জি, গরুটা সৌন্দর্যের দিক দিয়ে কোনো দিক থেকে কমতে নাই, আবার গাও একদম শরীর ভরা মাংসে।
জি জি, এটা সাইড করে দেন, চলেন 2 নম্বর সিরিয়ালের শার্টটা দেখেন।
জি আছে।
নাম্বার সিরিয়ালে আরেকটা তো এটা তো শার্ট নিয়ে আসলেন, এটার কালারটা হবে লাল কালার, একদম মিসমিসে লাল।
জি,
এটা কি জাতের?
এটাও আপনি অরিজিনাল খাঁটি দেশাল গরু। এসব গরু আসলে কোনো দিক থেকে কমতি নাই, এক কথায় একদম ভরা গরু।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মাংস তো লাদুস লুদুস হয়ে গেছে, একদম শরীর ভরপুর মাংস,
জি জি ইনশাল্লাহ। এসব গরুগুলো যখন কোরবানি জবাই করার পর চামড়া ছিললে মাংস ঠেলে বের হবে।
যেগুলো ভরপুর শুধু মাংসই পাওয়া যাবে।
জি, এটাও আপনার 2 দাঁত।
এটার দাঁত হয়েছে কয়টা? 2 দাঁত।
জি, এ গরুটা আপনার আমার একটা এস্টিমেট 3 মণ 10 সের, যে কোনো দর্শক 3 মণ ধরে নিতে পারবে।
মাংস আছে কেমন এটায়? কম বেশ হতে পারে, আপনি আপনার মতো একটা আইডিয়া দিচ্ছেন, যে নেবে তার আইডিয়াতে দেখে নেবে।
এ গরুটা যত কমই হোক আপনার 3 মণ প্লাস থাকবে, বুঝছেন।
যে এটার দাম রাখছেন কেমন?
এ গরুটা কোনো দর্শক নিলে 115।
1,15,000।
জি,
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে,
ওইভাবে সুযোগ নাই, যৎসামান্য সম্মানই করা যাবে আর কি।
সম্মানের ক্ষেত্রে আপনি থেকে কথা বলে নিতে পারবে।
জি
যে এটার দাম থাকলে 1,15,000 টাকা।
জি
লট 2 নাম্বার সিরিয়ালের সার। যেটা সাইড করে দেন, 3 নাম্বার সিরিয়ালটা দেখে।
জি আসেন।
মামুন ভাই 3 নাম্বার সিরিয়ালে আরেকটা তো এটাও তো সার নিয়ে আসলেন, এটার কালার লাল আর হালকা একটু কালো আছে, এটা কি জাতের?
জি, এটাও খাঁটি, এটাও অরিজিনাল খাঁটি দেশাল,
যে যেগুলি দেখাবেন বেশিরভাগই খাঁটি দেশাল সার।
একদম পিওর খাঁটি দেশাল, যার ভিতরে কোনো ভুল নাই।
যে এটার দাঁত বসেছে কয়টা?
এটাও আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা এবং 2 নাম্বার এবং 3 নাম্বার একই জোড়ার গরু।
এটার মাংসের ওয়েট আছে কেমন? জি
আমি এটা আশা করি যে 3 মণ, আমার একটা আইডিয়া 3 মণ 10-12 কেজি, যে কেউ 3 মণ 5 কেজি লিগেল মাংস পাবে গরুটাতে।
জি, আপনি আপনার মতো বলবেন, তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
যে এসব গরুগুলো আসলে হয়েছে কি সরজমিনে আসলে পরে সবচেয়ে বেটার। তা বিভিন্ন প্রোগ্রাম আমিও দেখতেছি, এর চেয়ে অনেক ছোট গরু ক্যামেরায় জুম করে অনেক একদম টাইগার গরু বানা যায়, মাংসের ওয়েট বেশি দিয়ে এক্সেস দাম হচ্ছে, তা না।
জি, এগুলো যাচাই বাছাই করে সরাসরি খামার এসে দেখে শুনে এরপরে নেবে।
জি ইনশাল্লাহ।
যে 2 আর 3 একই রকমের মাপের সার, যেটার দাম রাখছেন কেমন?
জি, এগারোটা হলে লিভারে 115 নেবো।
1,15,000।
জি, একই দাম, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
2 3 একই দাম 1,15,000 করে। দুইটা জোড়া নিলে কি কোনো সুযোগ সুবিধা আছে?
সুযোগ বলতে কি হয়তো ঢাকার ভিতরে হলে আমি এই জোড়া গরুর পর হাফ ভাড়া দিতে পারবো।
ঢাকার মধ্যে হলে গাড়ি ভাড়াটা হাফ দিয়ে দিবেন, কিন্তু বাইরে আর কোনো জায়গায় হলে এটা দিবেন না।
জি। না না।
এটা আলোচনা করে আপনার সঙ্গে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
যেটা সাইড করে দেন, চলেন 4 নাম্বার সিরিয়ালটা দেখেন।
আচ্ছা,
4 নাম্বার সিরিয়ালটা সার নিয়ে আসলেন, এটার কালারটাও লাল কালার, এটা ওই তিনটার থেকে অনেক বড়।
অনেক বড় এটা।
এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল খাঁটি দেশাল।
অরিজিনাল খাঁটি দেশাল ষাঁড়।
জি।
এটার দাঁত বসাইছে কয়টা?
এই গরুটা আপনার 4 দাঁত, ফুল 4 দাঁত,
4 দাঁত, একদম কোরবানির জন্য পারফেক্ট।
পারফেক্ট। আর গরুগুলোর চোট আর দেখার মতো গরু, একদম সুন্দর।
দেশি ষাঁড়ের সৌন্দর্যটাই দেশি হইলো চোটের মধ্যে বেশি।
জি, এটা চোটটা অনেক বড় চোট।
যে আর মাংসটা তো সব ভরপুর আছে।
জি, একদম পাশা পুষো দেখতেছেন, একদম ঠেলে মাংস বের হয়েছে সব গরুগুলো, একদম রেডি গরু।
যেগুলো সরাসরি খামারে এসে A to Z যাচাই বাছাই করে তারপরে নেবে। এটার মাংসের রেট আছে কেমন?
জি ইনশাল্লাহ। এ গরুটা আপনার 5 মণ, 5 মণ প্লাস আমি আশাবাদী মাংস আছে।
5 মণ প্লাস মাইনাস আপনার একটা আশা।
জি,
তারপরে যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
দেখে নেবে।
এটার দাম রাখছেন কেমন?
এ গরুটা কোনো দর্শক নিলে পরে 1.5 লক্ষ টাকা দাম রাখছি।
1,50,000।
জি।
এটা কি ফিক্সড রেট না দরদামের সুযোগ আছে?
হয়তো সামান্য একটু আলোচনা করতে পারবে, হালকা, একদম যে নিতে পারবে, একদম যে আহামরি আলোচনা তা না, যৎ সামান্য।
আপনার সঙ্গে সামান্য কিছু আলোচনা করে নিতে পারবে। জি। এরপরে 5 নাম্বার সিরিয়ালে তো আরেকটা নিয়ে আসলেন, এটা কালো কালারের।
জি।
এটা কি জাতের?
এটাও আপনার দেশাল অস্ট্রেলিয়ান ক্রস।
দেশি এবং অস্ট্রেলিয়ান সাথে ক্রস।
জি।
এটার দাঁত হয়েছে কয়টা?
এটা আপনার 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি।
এটার মাংসের ওয়েট আছে কেমন?
এই গরুটাও আপনার 5 মণ, 5 সের এই দিক নাই ওই দিক এরকম।
5 মনের কম বেশি হতে পারে।
জি, 5 কেজি এই মুড়ো হবে, নাহলে ওই মুড়ো।
জি, আপনি আপনার মতো বর্ণনা দিচ্ছেন, যে নিবে সরাসরি খামারে এসে দেখবে যে সুস্থ আছে নাকি, গায়ে কোনো কাটা ফাটা আছে নাকি, A to Z যাচাই বাছাই করে তারপরে নিবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই যাচাই বাছাই করে নেবে। আর এসব গরু তো আমি তো, আমারও তো মাংসের দোকান আছে, এক্সেস আইডিয়া দিয়ে তো আমার লাভ নেই, আমাদের এলাকার লোকও তো আমাদের কথার ভরসা একটা নেয়,
যে মাংসের আইডিয়াটা সরাসরি খামারে এসে এগুলো তারপর যাচাই করে নেবে। এটার দাম রাখছেন কেমন?
যাচাই করে নেবে। এই গরুটা কোনো দর্শক নিলে এটারও 1.5 লক্ষ টাকা দাম রাখছে, 1,50,000।
1,50,000। হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
সামান্য যত সামান্য আলোচনা করে নিতে পারবে।
হালকা কিছু আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
জি
যেটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালটা দেখে।
জি
নাম্বার সিরিয়ালে আরেকটা তো সার নিয়ে আসলেন, সার তো এই 6টায় দেখাবেন আজকে।
জি
যে এটার কালারটা একদম কালো মিশমিশে কালো, এটা কি জাতের?
জি এটা জি, এটা আপনার অস্ট্রেলিয়া দেশি ক্রস আছে।
অস্ট্রেলিয়ানের সঙ্গে দেশি ক্রস।
জি।
এটার দাঁত বয়স কয়টা?
এটা আপনার 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি,
কোরবানির জন্য একদম পারফেক্ট হয়ে গেছে সবগুলো শাড়ি।
একদম পারফেক্ট। যারা কোরবানি গরু কিনবে অবশ্যই দাঁত বয়স এবং বিসি এগুলো অবশ্যই দিয়ে কিনতে হবে,
জি, যে কোরবানি গরু সবসময় নিখুঁত হতে হবে।
নিখুঁত হতে হবে। জি
A to Z খামারে এসে যাচাই বাছাই করে তারপরে নিবে। আর প্রত্যেকটা শাড়ি তো একদম সুস্থ আছে।
জি ইনশাল্লাহ। একদম সুস্থ এবং একদম কোরবানি উপযুক্ত যা দরকার সব এগুলো গরুগুলোর ভিতরে আছে ইনশাল্লাহ।
যে আর যেগুলো শাড়ি দেখাচ্ছেন একদম নিখুঁত। আর গোস্ত তো মাশাআল্লাহ সবগুলিতে একদম ভরপুর হয়ে গেছে।
একদম ভরপুর, কারণ কোরবানির লাস্ট স্টেজ, আনতার সময় নাই, একদম ভরা গরু ছাড়া তার চলবে না এখন।
জি জি। যেটার মাংসের ওয়েট আছে কেমন?
এগারোটা ইনশাল্লাহ 3.5 মণ মাংস আমি আইডিয়া করছি।
3.5 মণ।
জি
আপনি আপনার মতো বললেন, যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
ইনশাল্লাহ তা দেখে নিতে পারবে, তবে আমি তো আইডিয়া দিচ্ছি হয়তো 2-4 সের এদিক ওদিক, এর চেয়ে বেশি কিছু না।
এটার দাম রাখছেন কেমন?
এগারোটা কোনো দর্শক নিলে পরে 1,20,000।
1,20,000।
জি 6টা।
সার তো দেখালেন মাত্র এই 6টা।
জি যে কোনো দর্শক লটে নিতে পারবে।
যে 6টা কি লটেও নিতে পারবে? এগুলো নিতে হলে কি আলোচনা করে নিতে পারবে আপনার সঙ্গে?
জি ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারবে।
6টা লটে নিলে আপনার সঙ্গে আলোচনা করে কম বেশ হলে দিয়ে দিবেন। জি, যেহেতু কোরবানি বেশি দিন টাইম নাই।
জি ইনশাল্লাহ, টাইম নেই। জি জি
জি, আর একটা তো গাভী দেখাবেন। জি, সর্বশেষ যে আরেকটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার সাদা এবং কালো।
জি
গাভীটা মাঝারির থেকে একটু বড় হবে। কি জাতের গাভীটা?
গাবি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবাসার ডাক রানী শঙ্কর।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু ভালোবেসে কেউ কেউ বলে রানী শঙ্কর।
জি জি এটা 4 দাঁত।
গাভীটার দাঁত বয়স হয়েছে কয়টা?
গরুটা আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা। গরুটা এসব গরুগুলো বছর বিয়ে নিয়ে গরু, প্রতি বছর বছর একটা করে পাবি দেয়।
বছর বেনে গাভী 2 দাঁতে একটা বাচ্চা দিছে, 4 দাঁতে আবার বাচ্চা দিছে, 4 দাঁতে এটা দ্বিতীয়ত বাচ্চা দিছে।
জি
সঙ্গে কি বাচ্চা দিছে এটা?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, এটা বকনা বাচ্চা মাশাআল্লাহ। এর গ্রোথ, বাচ্চার গ্রোথ পার্সেন্টেজ খুবই ভালো পার্সেন্টেজ বাচ্চা।
যে বাচ্চাটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা কি জাতের? Holstein Friesian.
জি বকনা বাচ্চা।
বাচ্চাটা তো বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স হয়েছে কতদিন?
এ বাচ্চাটার বয়স আছে 3 দিন।
3 দিন বাচ্চার বয়স।
জি
মায়ের থেকে তো বাচ্চার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে।
অনেক পার্সেন্ট বেশি, আর বাচ্চাটা অনেক বড় দুধের গরু হবে।
এই গাভীটা থেকে 3 দিন বাচ্চার বয়সে কেমন দুধ পাচ্ছেন?
এখন তো শাল দুধ টানতেছে এই অবস্থায় সারাদিনে আপনার 9-10 কেজি টানতেছে।
9 থেকে 10 কেজি এখন এই অবস্থাতে পাচ্ছেন।
জি এগুলো পরিপূর্ণ দুধ আসলে 14-15 কেজি দুধ ইনশাল্লাহ থাকবে।
এগুলো পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধ থাকবে? 14 থেকে 15 কেজি।
জি এগুলোটা কোনো দর্শক লিভারে আমার কাছ থেকে 14 কেজি গ্যারান্টি নিতে পারবে, 1 কেজি কমা দিলে।
আপনি গ্যারান্টি দিবেন কত লিটারের? 14 লিটার দুধের গ্যারান্টি 100%।
জি
এটা যদি না হয়
না হলে পরে গরু রিটার্ন অফার থাকবে, রিটার্ন নিয়ে নেবো।
যে একদম খামারে যাওয়ার পরে যদি দুধটা না মেলে একদম রিটার্ন করে নিয়ে আসবেন।
জি এগুলোটা কোনো দর্শক লিভারে 1,65,000।
এটার দাম রাখছেন কেমন? 1,65,000।
জি
দরদামের কি সুযোগ আছে?
যদি দরদাম 1,65,000 দরদাম সুযোগ আছে, কোনো দরদাম যদি না করে একই দাম পড়বে 1,52,000।
দরদাম না করলে এই গাভীটার দাম পড়বে মাত্র 1,52,000।
1,52,000। জি
14 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এসব গরুগুলো যদি কাটে কাটে বিক্রি করে, এ বাচ্চাটা 3 মাস নাই যেতে গেলে এক বাচ্চাটা 70-80 হাজার টাকা কোনো বাজারে পাওয়া কঠিন।
এরপরে কোনো
70,000 80,000 প্লাস দাম থাকবে।
এখন গাভীটার দাম হবে কেমন বাচ্চা ছাড়া?
এ গাভীটা বাচ্চা ছাড়া যে কোনো সময় বেশি যাবে, যে মাংস আছে 1,20,000-25,000 টাকা অনায়াসে আছে।
1,20,000 থেকে 25। এবং বাচ্চাটা কেমন আসবে এখন?
জি
এখন এক বা 3 দিনকার বাচ্চার দাম কেমন আসবে?
এ বাচ্চা যদি এই অবস্থায় বেশি যায় যে কোনো জায়গায় তাও 40-42 হাজার টাকা দাম লাগবে।
40 থেকে 42 এখন এই অবস্থাতে গাভী এবং বাচ্চা আপনি যে হিসাব দিচ্ছেন সেই হিসাবে নিলে তো অনেক পড়তায়, এবং মাংসের দামে আজকের এই গাভীটা পাচ্ছে।
জি জি গাভীটা আপনার পর্তায় বাজারে কিনা পর্তায় বাজারে দিচ্ছি। এই ঈদ পরে কোরবানি পরে ঈদের কোরবানির গরুর ব্যস্ততা পুরো যাবে, গাভী সবাই ওঠার চান্স
কোরবানি ঈদের পরে এ দামে আর পাবে না।
পাবে না। জি,
যে 1,52,000, 14 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
যে গাভী এবং সার দিয়ে মুট মিলে দেখালেন ছাড়টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি, আমার নাম্বার 01700999481।
এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে এগুলা।
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
এখানে আসলে হয়তো আপনার এসে থাইকে গাভী যেটা দিলাম থাইকে দুধ দহন করে দেখে নিল, সার নিলে পারে সুস্থতা যাচাই বাছাই করে নিতে পারবে।
যেহেতু কোরবানি আর বেশি দিন নাই, সেক্ষেত্রে খুবই দ্রুত এসে দেখে শুনে নিতে পারবে এগুলো।
বেশি দিন নাই, আবার নিতে পারবে।
কিংবা কেউ যদি চায় যে অনলাইনের মাধ্যমে টাকা দিয়ে দেবো, এগুলো তো আপনারা পাঠিয়ে দিবেন।
জি, এ ব্যবসা তো আমাদের আজ নতুন না, অনেক অহরহ প্রতি সপ্তাহে পাঠাতে দেওয়াই লাগতেছে এরকম।
এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।